নমস্কার বন্ধুরা, saraswati pakhira vlogs প্রত্যেকটা সদস্যকে স্বাগতম জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের দিনটি হলো শনিবার, আর এখন সকাল নেই, আর বলা যায় দুপুর হয়ে গেছে। এখন ওই 12টার মতন বাজে। তো এখান থেকে ভ্লগটা শুরু করছি। সকালবেলা তো ঘরের বাসি কাজকর্মগুলো সেরেই নিয়েছি, আর আজকে না ঘরটা খুলবে, তার জন্য ঘরে প্রচুর কাজ রয়েছে। যেহেতু এই ঘরটা খোলা হবে, এই ঘর থেকে জিনিসপত্রগুলো সরাতে হবে, সেই জন্য তিনজনে মিলেই লেগে পড়েছি কাজে। হ্যাঁ, আজকে তিনজনে মিলেই, আমি, আমার বর আর আমার দেওর, তিনজনে মিলেই ঘরে কাজ করছি। আসলে আমার বরের আর আমার দেওরের শরীরটা খারাপ, দুজনেরই একসাথে শরীরটা খারাপ, তার জন্য দুজনেই কাজে যায়নি, আর তার সাথে আমার শ্বশুরও কাজে যায়নি। মানে আজকে চারজনই ঘরে, সবাই মিলেই ঘরের কাজটা হাতাহাতি করে করে নিলে তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। প্রথমে তো আমি শোকেসগুলো খালি করে দিলাম, পুরো শোকেসটার মধ্যে যা যা জিনিস ছিল সেটা খালি করে দিলাম আমি। আর এবারে শোকেসটা বাইরে বের করা হবে। আসলে শোকেসটা না জলের মধ্যে রেখে রেখে যখন ঘরে জল জমে তখন তো শোকেসটা আলমারিটা সবগুলোই জলের মধ্যে থাকে, তো তখন জলের মধ্যে থেকে থেকে এগুলো পায়াগুলো নষ্ট হয়ে গেছে, তাই জন্য এগুলো একটু বাইরে বের করে রাখতে অসুবিধাই হবে আর কি। কিন্তু যা করা যায়, যতটুকু করা যায় ততটুকু তো করতেই হবে। এগুলোকে বাইরে বের করবে এখন দুজনে মিলে। ওদেরও শরীরটা খারাপ, তাই জন্য ওরাও মানে আমিও একটু হাতে হাতে করে দিচ্ছি যাতে ওদেরও একটু কষ্টটা কম হয়। আর এই যে ঘর খুলবে, তারপরে ঘর হবে, এতে করে তো ওদেরই বেশি খাটাখাটনিটা হবে। আমার কি, আমার তো আর অত বেশি হবে না, ওরা যে কাজগুলো করতে পারবে সেগুলো তো আর আমি পারবো না, আর পারলেও আমাকে করতে দেবে না ওরা। তো সেই কারণেই ওদের কাজটা একটু বেশিই হবে, আর আমি ওই জন্য যতটুকু পারছি ততটুকু আজকের দিনটা হাতাহাতি করেই দিচ্ছি। এই ঘর থেকে সব কিছু নিয়ে গিয়ে এখন বারান্দায় রাখা হবে, আর শুধু টিভিটা আর ফ্রিজটা নিয়ে গিয়ে আমার ঘরে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে যদি উপর থেকে কোনো ইট ফিট পড়ে তো ওই জিনিসগুলো না নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আমিই বললাম ওইগুলো আমার ঘরে রেখে দাও। আর এখন তো টিভি চলবে না, তো এমনিই লাইনটা খোলা ছিল, তাই জন্য সেফটি বক্সটাও খুলে রেখে দিলাম। আর ওই যে শোকেস খালি করার পর এবারে পালা আলমারি খালি করার জন্য। আলমারিতে যা পরিমাণ জামা কাপড়, যতই জামা কাপড় বের করছি শুধুই মানে আমারই জামা কাপড় পাচ্ছি, কিন্তু কোথাও যাওয়ার সময় না একটাও জামা কাপড় হাতে পাই না। মনে হয় না যে একটাও জামা কাপড় আমার আছে যে আমি পরে কোথাও যাব। এই শুধু আলমারি ভর্তি আমারই জামা কাপড় এখন দেখছি। তো আলমারিটা খালি করে আমি চলে গেছিলাম স্নান করতে, জানো তো। এখন ওই একটার মানে একটা দেড়টার মতন বাজতে যায়, ঠিক টাইমটা মনে নেই, কিন্তু ওই রকমই হবে। আর কিছুক্ষণ পরে মিস্ত্রি চলে আসবে, মিস্ত্রি দাদারা চলে আসবে, তো সেই কারণে আমি আগে স্নানটা করে নেব। আর ওপর যেহেতু চালটা খোলা হবে তার জন্য আমার একটু প্রবলেম হবে স্নান টান করতে, সেই জন্য ওরা বললো যে তুমি আগে স্নান করে নাও, তারপরে আমরা স্নান করব, আর এই যতটুকুনি কাজ বাকি আছে ততটুকুনি আমরা করে নেবো। আমি আলমারিটা খালি করে দিয়ে চলে গেছিলাম স্নান করতে, তার মধ্যে ওরা আলমারিটা নিয়ে বাইরে বের করে দিয়েছিলো, আর এই ঘরটা ছিল পুরো খালি। তো এখনও বাইরে অনেক কাজ ছিল, তো সেই কারণে আমি একটু স্নান করার পরেও এই ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি বলেছিলাম যে স্নান করার পর আমি কোনো নোংরা কাজ করব না, কিন্তু যা হয় যে দেখতে পারি না, সব কাজ মানে পড়ে রয়েছে আর আমি বসে রয়েছি, তো এইটা আমার পক্ষে সম্ভব হয় না কাজ ফেলে রেখে বসে থাকা। তো সেই কারণে আমিও একটু হাত লাগিয়ে ঘরে ঝাড় দিয়ে দিয়ে ঘরটা পরিষ্কারই করে ফেলছি। আর এই যে দেখো না কত নোংরা, দেখে মনে হচ্ছে যেন কতদিন ঘর পরিষ্কার করা হয় না, কি জানি এত নোংরা কোথায় ছিল। তো দুপুরবেলা কাজ বাজ করে না আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। খুব শরীরটা খারাপ লাগছিল, কেন এত এত কাজ তো কখনো করি না, খুব কমই কাজ করি, ঘরের কাজগুলোই করি। তো এত কাজ করার পর কেমন লাগছিলো, তো শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলা যখন ঘুম ভাঙলো তখন 7টা। ঘুম থেকে উঠে দেখি ওমা, ঘরের সব জিনিস ভাঙা হয়ে গেছে, আর ঘর তো উপরের চাল তো খোলাই হয়ে গেছে, একদম খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছি। আর না দুদিন ধরে একটু গরম পড়েছিল, আবার আজকে থেকে দেখছি এত ঠান্ডা পড়ছে, মানে ওই বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এই খোলা চালের নিচে আমাদের মানে খোলা আকাশের নিচে কাজ করতে হবে, সেই জন্যই আজকে ভগবান একটু ঠান্ডাটা বেশিই ফেললো। ভগবান ভাবছে তোরা এত সুখ কেন পাবি, তার জন্য আজকে ঠান্ডাটাই ফেলে দিই তোদের কষ্টের জন্য। যাই হোক, মজা করছিলাম। তো এই যে চালগুলো খোলা হয়ে গেছে এইখানে, আর এই ঘরটা তো পুরো খালি, এই ঘরটা ভাঙা হচ্ছিল ইট বের করবে বলে, তারপরে জানি না কেন ভাঙেনি। আর আমিও না এইখানে কাজ করছিলাম, এই যে সব জামা কাপড় ছিল সেইগুলো আমি আবার নিয়ে আলমারিতে যা হোক করে রাখছিলাম, কেন এখন এত জামা কাপড় যদি আমি গোছাতে যাই তাহলে তো আমার অনেক টাইম লেগে যাবে, আর কোনো কাজ করা হবে না। তাই জন্য যা হোক করে আলমারিতে আমি জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখছিলাম তাল গোল পাকিয়ে, পরে আবার সব ঠিক মতো গুছিয়ে রাখবো। আর শুধু শাড়িগুলো একটু ভালো করে রেখেছিলাম। আর বিছানার মধ্যে দেখেছো কত মানে জিনিসপত্র রয়েছে, সব কিছু বাইরে বিছানাটা পাতা হয়েছে এখানে শোয়ার জন্য, মানে আমার শ্বশুর আর দেওর শোবে বলে। তো এখানে এত জিনিসপত্র রয়েছে, তো বিছানাটা তো পরিষ্কার করতে হবে, তার জন্য আমি আর বা দুজনে মিলেই হাত লাগিয়েছিলাম বিছানাটা পরিষ্কার করার জন্য। এই কাজ করতে করতেই তো আমার রাত 8টা বেজে গেছিলো। আমি আর কি করব সেটা ভেবে না পেয়ে ঝটাপট করে রান্নাঘরে চলে গেছিলাম চা বসাতে। চা খেলে যদি একটু মাথাটা খোলে, অনেক কাজের মধ্যে তো আর ভালো লাগছে না কাজ, তো তাই জন্য ভাবলাম একটুখানি যাই চা করি, চা খাওয়ার পরে আবার কাজকর্মগুলো শুরু করা যাবে। তো রান্নাঘরে গিয়েছিলাম, চাটা খাওয়ার পরে তারপরে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছিলাম রান্নাঘরে। মানে এই রান্নাঘরের মধ্যেই কেটে যাচ্ছে সারাটা দিন।
সময় রাত হচ্ছে 9:10 বাজে, আর দেখেছো চারিদিকেই খোলা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকেই আবার ঠান্ডাটা পড়েছে, আর কদিন ধরে বেশ ঠান্ডা কম ছিল, আর আজকেই আবার একটু বেশি করে ঠান্ডা পড়েছে। পুরো চারিদিকটা খোলাই, যে আকাশ দেখা যাচ্ছে।
তো এখন রান্নাঘরে আছি রান্না বসানোর জন্য, মানে রান্না হচ্ছে। আর সারাদিন ধরে অনেক কাজ করেছি আজকে, সেরকমভাবে ভালো লাগছে না বেশি করে রান্না করতে। এই একটুখানি আলু আর বেগুন ভাজছি আর রুটি করবো। তাহলে চলো তোমরা কিন্তু সাথে।
আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আমি যেরকম বলেছিলাম বেগুন ভাজা, আলু ভাজা, রুটি করব। আর এই ডিম সিদ্ধটা তরকারিটা আমার মা পাঠিয়েছিল আমার বরের জন্য। আমার বরের একটু শরীরটা খারাপ, তার জন্য ওর জন্য একটু ডিম সিদ্ধ বানিয়ে পাঠিয়েছিল। যেহেতু আমি বলেছিলাম যে আমার ভালো লাগছে না, মানে বাড়ির কাছে বাবা মা থাকলে সেটা একটা আলাদাই সুবিধা। আর এখন ওই রাত 10টার মতন বাজে, ম্যাক্সকেও খেতে দিয়েছে আর আমরাও খেয়ে নিচ্ছি। চলো আবার কালকে দেখা হবে, টাটা।